আমরা ফ্যাসিস্টদেরকে বিদায় করেছি, আমরা রাজাকারদের বংশধরকেও বিদায় করতে পারবো ইনশাল্লাহ। সাইবার বুলিং করা হয় এবং আপনার কলিগদের যেভাবে সাইবার বুলিং করে, আপনারা শক্ত মানসিকতার মানুষ, আপনারা নিতে পারেন। আমরাও রাজনীতি করতে চাই, আমরা জুলাই আন্দোলন করেছি, আমরা রাজপথে ছিলাম, কিন্তু আমরা এখন আর রাজপথে যেতে চাই না। জুলাই আন্দোলনে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিল নারীরা। সেখান থেকে আজকে কেন আমাদের 52% ভোটারের এত বড় প্রতিনিধিত্ব, তারা কোনো সংগঠনে রাজনীতি করতে পারছে না কেন? কারণ একটি গুপ্ত শক্তির জন্য। গুপ্ত থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? খুব অতি সহজেই নিজের দলের নেতাকর্মীরা যখন হ্যারাসমেন্ট করে, অপরাধ করে, তখন তাদেরকে অস্বীকার করা যায়। দায় চাপানোর রাজনীতিটা খুব দ্রুত করা যায় গুপ্ত থাকলে। বলা হয় এ অন্য সংগঠনের সাথে ছিল, এর দায় আমাদের নেই। কিন্তু যে অপরাধী ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদেরকে হ্যারাস করেছে, সেই নারী সাহস করে পুলিশের কাছে গেছে। যে অপরাধী চিটাগাংয়ে একজন নারীকে পাবলিক প্লেসে লাথি মারে, সেই নারী যখন বিচারের আওতায় আনে, গুপ্ত থাকলেও কি হবে, ছাত্রলীগের SM ফরওয়ার্ডরা, আমি ছাত্রলীগেরই বলবো, কারণ সারা জীবন ছাত্রলীগের রাজনীতি করেছে। সেই 100 ধর্ষণের সেঞ্চুরির ইতিহাস 5 তারিখের পরেও Bangladesh এ কন্টিনিউ করছে শিবির। তারা আমাদেরকে শুধু অনলাইনে না, অনলাইনে অফলাইনে সব জায়গায় বুলিং করছে। স্বাধীনতার 54 বছর পরেও আমাদের দেশের নারীরা পোশাকের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, আমার সংগঠনের, আমার সেন্ট্রালের এমন কোন নারী নেই যে তার ইনবক্সের কমেন্ট বক্স খোলা রাখতে পারে, কারণ তাদেরকে বাজে কথা বলা হয়, স্লাট শেমিং করা হয়, বুলিং করা হয়। আমার সংগঠনের বহু নারীরা মানসিক বিপর্যস্ত হয়ে আত্মহত্যারও চেষ্টা করেছে, আমি নিজে তার শিকার। সব থেকে বড় কথা হচ্ছে, রাজনীতিকে আপনারা 5 তারিখের পরে নোংরা করে ফেলেছেন। আপনারা যদি মনে করেন Bangladesh এর গণতান্ত্রিক রাজনীতিতে আপনারা নারীদেরকে মাইনাস করে তারপর আপনাদের খেলাফতিবাদ প্রতিষ্ঠা করবেন, তাহলে মনে রাখবেন আমরা নারীরা ইনশাল্লাহ রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা ফ্যাসিস্টদেরকে বিদায় করেছি, আমরা রাজাকারদের বংশধরকেও বিদায় করতে পারবো ইনশাল্লাহ।